জাতীয় পতাকা উড়ছে ওই নীল আকাশের নিচে, এত সুন্দর কোনো পতাকা আর কি কোথাও আছে? আমার দেশের ওই পতাকায় আছে দুইটি রং, যে দেখবে সে নেবে তাকে সঙ্গ। সবুজ রঙের এই পতাকা হলো আয়তাকার, মাঝখানে থাকে টুকটুকে লাল, হলো বৃত্তাকার। এই পতাকা হলো এখন বাংলার পরিচয়, খেয়াল রেখো এর কখনো অপমান না হয়।